শীতের বিকালে চার সাথে কোনো ভাজা পোড়া না হলে বিকালটার জন্য চলেই না। আর বিকাল হলেই মনে হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই, আর যে সেটা যদি ভাজা পোড়া হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। তাই আজকে আমি ঝটপট একটি বেগুন দিয়ে অনেকগুলো বেগুনের চপ বানিয়ে ফেলবো। তাহলে চলা স্কুলে দেখি আমার বাসায় একটাই বেগুন ছিল, তারপরে ভাবলাম যে আজকে আমি বিকালের নাস্তা হিসেবে বেগুনের চপটাই বানিয়ে ফেলি। এই যে আমি বেগুনগুলো এখানে গোল করে কেটে নিচ্ছি, আর বেগুনটার সাইজ কিন্তু আমি একটু মোটা মোটা করে নিয়েছি। আসলে আমার কাছে মনে হয় বেগুনির চপ যদি বেগুনি না থাকে তাহলে কি কিন্তু খেতে ভালো লাগে না। তার জন্য আমি বেগুনির চপই যখনই বানাই তখন আমার কাছে বেগুনগুলো একটু মোটা করেই কেটে নিই। আর এখানে আমি বেগুনটা ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই কি যে যখন কাটা হয়ে গেছে তখন কিন্তু অবশ্যই লবণটা মাখিয়ে রাখবেন। লবণটা মাখালে কি হয়, বেগুনটা নরম হয়ে আসে, আঁকাটা হয়ে থাকে না, এই আর কি। তারপর এখানে আমি এই যে ভেষণ নিয়েছি, ভেষণের মধ্যে আমি চালের গুঁড়া নিয়েছি, আর এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া, এইটুকু, আর কিছুই লাগবে না। তারপরে এখানে আমি অল্প করে পানি দিয়ে আমি আজকে ডোটা তৈরি করে নিচ্ছিলাম। আসলে একেবারে আমি পানি দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি, কারণ এটা ঘন লাগবে, আর বেশি পাতলা হয়ে গেলে কিন্তু বেগুনের চপটা খেতে ভালো লাগে না, বেগুনের গায়ে কোনো রকম চপ থাকে না। এই জন্য আমি অল্প করে পানি দিচ্ছি। এই তো আমার রেডি হয়ে গেছে। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা অবশ্যই কিন্তু গরম হতে হবে। গরম হয়ে যাওয়ার পরে আমি এক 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 করে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু তিনটা দিয়েছি আমি প্রথম, তারপরে আমি এখানে উল্টিয়ে দিচ্ছি। দোপাশে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব, কারণ লাল লাল করে এই চপটা খেতে কিন্তু দারুণ লাগে, সাথে চা থাকবে আর ভাজা মুড়ি, এগুলোর সাথে কিন্তু চপগুলো খেতে দারুণ লাগে। এই তো আমার উঠানো হয়ে গেছে, আমি আবারও কিছুটা দিয়ে দেব, একইভাবে দিয়ে দেবো ডুবাইয়ে। আমার হয়ে গেছে, আমি আবারও তুলে নেব। তারপরে আমি একইভাবে আবারও দিয়ে দেব।
হয়ে গেছে আমার, আবারও আমি উঠিয়ে নিলাম। আর বাকি ছিল আরও তিনটা, এই তিনটা একইভাবে দিয়ে আমি দুই পাশেই উল্টিয়ে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে কিন্তু আমার এই যে ঝটপট বিকালের নাস্তা। এটা কিন্তু আপনার বাসায় মেহমান আসলেও আপনি তাদের বসিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারেন, একেবারে সহজ আর একেবারে মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।